চাঞ্চল্যকর ঘটনা দুর্গাপুর মহকুমা হাসপাতালে। বুধবার সন্ধ্যায় হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হলো পঁচাশি বছর বয়সী এক চিকিৎসাধীন রোগী। মৃত ব্যক্তির নাম নেপাল চন্দ্র দাস। তিনি দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, চলতি সপ্তাহে সোমবার পেটের অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হয় নেপাল চন্দ্র দাস। পুরুষ বিভাগে তার চিকিৎসা চলছিল। পরিবার দাবি করছে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন। হাসপাতাল সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় আচমকাই হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দেয় নেপাল চন্দ্র দাস। সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে একজন প্রৌঢ় রোগী, যিনি চিকিৎসাধীন ছিলেন, তিনি অনায়াসে ছাদে উঠে পড়লেন? হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে তদন্ত শুরু হয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
তারপরের দিন সকালবেলায় আমরা সবাই ধরাধরি করে ভর্তি করেছি হাসপাতালে। হাসপাতালে ভর্তি করেছি। এখন তারপরে ভালো হয়ে গেছে। আমি কালকে গেছি, গিয়ে বুকের ফটো, পেটের ফটো সব করে এলাম। তারপরে আড়াইটার সময় ঘরে এসেছি। তারপরে বিকালে এরকম খবর শুনি যে পাঁচটা পাঁচটা কততে উনি ছাদের থেকে, তিনতলা ছাদের থেকে ঝাঁপ দিয়েছে না কি করেছে, পুলিশ এসেছিলো, বলে বলে গেছে আমাকে।
এটা ওখানকার লোক ঠিকভাবে মানে দেখাশোনাটা করেনি। কারণ বলবো যে একটা মানুষ সুস্থ মানে অসুস্থই গেছে, তারপর আমরা বারবার করে ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভালো আছে তো ভালো আছে, বলছে যে হ্যাঁ ভালো আছে। তারপরে ওনার এই জিনিসটা কেন হলো, এটাই আমাদের মানে একটু সন্দেহজনক লাগছে।
গত সোমবার নেপালচন্দ্র দাসকে আহ, দুর্গাপুর সাব ডিভিশনাল হসপিটালে প্রচণ্ড পরিমাণে পেটের রোগের কারণে ভর্তি করা হয়েছিল। তো যথাক্রমে মঙ্গলবার বা বুধবারে আস্তে আস্তে উনি যথেষ্ট রিকভারি হয়েছিলেন বাড়ির লোকের স্টেটমেন্ট অনুযায়ী।
আচ্ছা,
তো গতকালকে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমার কাছে ফোনে খবর আসেন যে উনি হাসপাতালের হাসপাতাল থেকে পড়ে গিয়ে গত হয়েছেন। তো এখন আমাদের সবারই একটা জানা জানার বিষয় হচ্ছে যে
বলছি পড়ে গেছে না অন্য কিছু হয়েছিল?
ওইটাই তো আমাদের সবারই একটাই প্রশ্ন যে উনি কি করে পড়লেন বা কি কি করে পড়ে পড়ে গিয়ে, ওইটাই আমাদের প্রশ্ন।
না না ঝাঁপ দিয়েছিলেন?
এখন হাসপাতাল সেটা ক্লিয়ারিফাই করতে পারবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.